আজকে তোমাদের সামনে আমি যে ভিডিওটা তুলে ধরবো, এই ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে অনেক মূল্যবান। জীবনের সঠিক মানুষ চেনা সিক্রেট টিপস। যে মানুষটি মরে যাবে কিন্তু তোমাকে ছেড়ে যাবে না, কিন্তু এটা প্রত্যেকটা মানুষের কাছে আজও অজানা। প্রত্যেকটা মানুষ জানে না কিভাবে জীবনের সঠিক মানুষ খুঁজে পাবো। কারণ এখন একটা কমন বিষয়, যদি একশোটা মানুষ মন থেকে ভালোবাসে তাহলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ধোকা খায়, আর ওই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মনে মনে ভাবে আমার জীবনে কি মিথ্যে ভালোবাসা এসেছিল। এটা হচ্ছে তাদের জীবনের সবথেকে বড় ভুল। কারণ ভালোবাসা কোনোদিন মিথ্যে হয় না। সেই মানুষটা যদি মিথ্যে হয় তাহলে তার ভালোবাসা কিভাবে সত্যি হবে? হয়তো ওই মানুষটা তোমার জীবনে ছিল সত্যি, হয়তো তোমার মনের মধ্যে ওই মানুষটার জন্যে জায়গা ছিল, তাই তোমার ভালোবাসাটা সত্যি, তোমার দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি, তোমার ধোকা খাওয়াটাও সত্যি। তুমি কি জানো ওই মানুষটার মনের মধ্যে তোমার জায়গা আছে নাকি? তুমি কি জানো ওই মানুষটার জীবনে তুমি সত্যি? তুমি কিন্তু জানো না। মনে রাখবে, তোমাকে সে কিন্তু ঠকায়নি, তুমি ঠকেছো। তুমি যদি তাকে বিশ্বাস না করতে, তার বাপেরও ক্ষমতা ছিল না তোমাকে ঠকানোর। তুমি যদি তাকে মন থেকে ভালো না বাসতে, সেই মানুষটা হাজার চেষ্টা করলেও তোমার চোখের জল ফেলাতে পারতো না। তাই জীবনে কাউকে ভালোবাসার আগে এই ভিডিওটা একবার দেখে যাও, তোমার মনের মানুষ তুমি খুঁজে পাবে। এই ভিডিওটা তোমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই মানুষটা মরে যাবে কিন্তু তোমাকে ছেড়ে যাবে না। তার জন্য এই ভিডিওটা তোমাকে একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। এই ভিডিওর প্রথমে বলছি, হয়তো তোমাকে একটি মানুষ খুব ভালোবাসে, ওই মানুষটা তার ভালোবাসার কথা যখন তোমাকে জানাবে সেই মুহূর্তে তার ভালোবাসা তুমি একসেপ্ট করবে না। ওই মানুষটার সাথে তুমি দুই থেকে তিন মাস একটা বন্ধুত্বের মতন সম্পর্ক করো। মনে রাখবে, একটা বেস্ট ফ্রেন্ড মানুষের জীবনে একটা বেস্ট লাইফ পার্টনার হতে পারে, একটা বেস্ট ফ্রেন্ড একটা মানুষের জীবনে সঠিক মানুষ হতে পারে। তাই তোমাকে জানতে হবে ওই মানুষটা আমাকে কাছে পাওয়ার জন্যে কতটা অপেক্ষা করতে পারে। মনে রাখবে, যে তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমার জন্যে অবশ্যই অপেক্ষা করবে, কারণ মানুষ কিন্তু জীবনের জন্য অপেক্ষা করে। তাই ওই মানুষটা যদি তোমাকে তার জীবন ভাবে, তাহলে তোমার জন্যে সে অবশ্যই অপেক্ষা করবে। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কোনোদিন একদিনে তৈরি হওয়া সম্ভব নয়। তাই তোমাকে জানতে হবে ওই মানুষটার কাছে গেলে বেশি খুশি হয় না ওই মানুষটা আমাকে কাছে পেলে বেশি খুশি হয়। তোমাকে জানতে হবে ওই মানুষটা আমাকে কি একদিনের জন্যে কাছে পাওয়ার জন্যে ছটফট করছে না সারা জীবনের জন্যে কাছে পাওয়ার জন্যে ছটফট করছে। তোমাকে জানতে হবে ওই মানুষটার মধ্যে আমাকে কাছে পাওয়ার জন্যে অসম্ভব চাওয়া পাওয়া আছে, অসম্ভব কি ইচ্ছা আছে। তাহলে ওই মানুষটার চাওয়া পাওয়া তুমি পূরণ করো না, ওই মানুষটার ইচ্ছা তুমি পূরণ করো না, তারপরেও দেখো তোমার প্রতি একই রকম টান আছে নাকি, একই রকম ভালোবাসা আছে নাকি। তুমি ওই মানুষটার চাওয়া পাওয়া পূরণ করুনি, ওই মানুষটার ইচ্ছা তুমি পূরণ করুনি, কিন্তু ওই মানুষটা তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করছে, তোমার ইচ্ছের মর্যাদা দিচ্ছে, আর একই রকম ভালোবাসা আছে, একটুও ভালোবাসা কমেনি। তাহলে বুঝবে ওই মানুষটা তোমাকে অবশ্যই সত্যি ভালোবাসে। কারণ সত্যিকারের ভালোবাসা কোনোদিন কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটা তোমার জীবনে কোনো কিছু পাওয়ার বিনিময়ে আসবে, সেই মানুষটা তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে, তাকে তুমি কোনোদিন ধরে রাখতে পারবে না। মনে রাখবে, মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। শরীরের প্রতি তৈরি হয় টান বা আকর্ষণ, যেটা কিছুক্ষণের জন্যে থাকে, কিন্তু ভালোবাসায় থাকে অসম্ভব মায়া। সেই মায়া সেই মানুষটা মরার আগের দিন ভুলতে পারে না। হয়তো তুমি মনে মনে ভাবছো এটা কি করে হয়, ওই মানুষটা তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে আমার চাওয়া পাওয়া পূরণ করবে, আমার ইচ্ছা পূরণ করবে, এটা হয় নাকি? তাহলে তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, দেখবে যে মানুষটা জীবনে সফল হয় সেই মানুষটা কিন্তু হাজারবার পড়ে যায়, হাজারবার ব্যর্থতা হয়, তবু কিন্তু ওই মানুষটা ঠিক তার লক্ষ্যে পৌঁছে যায়। একটাই কারণ, ওই মানুষটা মনে মনে ভাবে এই স্বপ্ন পূরণ করা ছাড়া আমার জীবনে কোনো অপশান নেই, এটা ছাড়া আমার জীবনে আমি কিছুই ভাবতে পারি না। ওই স্বপ্নের ভিতরে কিন্তু ওই মানুষটা তার জীবন খুঁজে পেয়েছে। ওই মানুষটা মনে মনে ভেবেছে এটা ছাড়া আমার জীবনটা শূন্য। ঠিক যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটাই একমাত্র পারবে তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করতে, তোমার ইচ্ছের মর্যাদা দিতে। সেই মানুষটাই একমাত্র পারবে। তুমি যদি তার চাওয়া পাওয়া পূরণ না করো, তুমি যদি তার ইচ্ছের মর্যাদা না দাও, তবু তার ভালোবাসা কমবে না, তবু তোমার প্রতি তার টান কমবে না। কারণ এই পৃথিবীতে যে মানুষটা সত্যি তোমাকে ভালোবাসবে সেই মানুষটাই একমাত্র পারবে তার চাওয়া পাওয়া মেরে দিয়ে, তার ইচ্ছা মেরে দিয়ে তোমার চাওয়া পাওয়া পূরণ করতে, তোমার ইচ্ছের মর্যাদা দিতে। কারণ ওই মানুষটার জীবনে একটাই অপশান, ওই মানুষটা তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারে না। তোমার মধ্যে ওই মানুষটা তার জীবন খুঁজে পেয়েছে। তোমার সাথে যদি ঝগড়া গন্ডগোল মারামারি হয়, হয়তো তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আবার তোমার জীবনে ফিরে আসবে। কারণ ওই মানুষটার জীবনে অনেক স্মৃতি জড়িয়ে আছে, ওই মানুষটার জীবনে তোমার অনেক স্মৃতি ওই মানুষটার জীবনে জড়িয়ে আছে। ওই স্মৃতিগুলি ওই মানুষটার তোমার কথা বারবার মনে করিয়ে দেবে। কারণ ভালোবাসার থেকে বড় সত্যি ভালোবাসার শূন্যতা। ওই শূন্যতা ওই মানুষটাকে প্রতিনিয়ত কাঁদাবে, প্রতিনিয়ত ছটফট করাবে। আর তোমার জীবনে একদিন ঠিকই ফিরে আসবে, কারণ তোমাকে ছেড়ে চলে যাওয়ার সে শক্তি সেই মানুষটার মধ্যে নেই। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমাকে জানতে হবে ওই মানুষটা আমার জীবনে এসছে কোনো কিছু পাওয়ার বিনিময়ে, তাহলে তুমি তার চাওয়া পাওয়া পূরণ করো না, তার ইচ্ছা পূরণ করো না। দেখো তোমার প্রতি একই রকম টান থাকে নাকি, একই রকম ভালোবাসা থাকে নাকি। যদি একই রকম ভালোবাসা থাকে, একই রকম টান থাকে, তাহলে জানবে হাজার গন্ডগোল, হাজার ঝগড়া হলেও ওই মানুষটা তোমার জীবনে আবার ফিরে আসবে। হয়তো তোমাকে ছেড়ে চলে যাওয়ার সেই শক্তিটা সেই মানুষের মধ্যে নেই। এইভাবে তোমার জীবনসঙ্গী, তোমার জীবনের সঠিক মানুষ তুমি চিনতে পারবে, এছাড়া কোনোদিন সম্ভব নয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার চ্যানেলে যে মানুষটি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমার ভিডিও হচ্ছে বাস্তব, তোমাকে অনেক কিছু শিখিয়ে দেবে, অনেক কিছু বুঝিয়ে দেবে।